কত কইছেন দাম এটার?
ষাট হাজার বলেছি।
ষাট, মানে মিলতে আছে না মনে হয় নাকি?
মেলেনি। ষাট হাজার দিলে নিবো।
হুম, ষাট হলে নিয়ে নেবেন।
হ্যাঁ,
কাটার জন্য না কুরবানির জন্য নেবেন?
খানার জন্য নিবো।
পালার জন্য। তাহলে তো দুই দাঁত আরো তো রাখতে পারবেন। হুম। দর্শক বন্ধুরা, কাকারা মূলত এই গরুটার দাম বলছে এক লক্ষ ষাট হাজার টাকা, হয়তো দামে মিলেনি এই জন্য ঠিক আছে। এই যে
দিবে না বেটা, দিবে না।
এক
আশি পার হয়ে যাওয়া লাগবে।
আশি পার হইতে হবে না?
হ্যাঁ, তাই তাই বলছে।
আচ্ছা বন্ধুরা, আসসালামু আলাইকুম।
ওই জন্য আমরা পারতেছি না।
কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল গরুর বাজার টোয়েন্টি ফোর আজকে রাজশাহীর সিটি হাটে অবস্থান করছে। আর এ হাট থেকে আজকে সুন্দর সুন্দর বিগ সাইজের কিছু গরু দেখাবো আপনাদেরকে দুই হাজার চব্বিশ কুরবানি উপযোগী। তো এই যে সুটাম দেহের একটা লাল টকটকে গরু নিয়ে দাঁড়ায় আছে আমাদের এই যে ভাই, তো এই ভাইয়ের সাথে কথা বলবো এবং এই গরুটার দাম দর জাত মান বিস্তারিত আপনাদেরকে জানাবো। তো চলুন আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি এবং এই গরুটার সম্পর্কে আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই যে যে বলটা সাইজের একটা গরু, এটা কি আপনি আনছেন? কয়টা আনছেন এরকম ভাই?
এক পিসি আছে ভাই,
এই একটাই। বাসার নাকি না ভাই?
বাসার
বাসার। এটা কত বছর ধরে ভাই লালন পালন করছেন আপনি?
দুই বছর আমার কাছে আসে।
দুই বছর। মানে আপনার কাছে দুই বছর আছে। এটা দাঁতের কি অবস্থা ভাই?
দাঁত কল দুই দাঁত, আরো দুই দাঁত করে
আরো দুইটা পর্বে দাঁত, দুই দাঁত এসে। দর্শক বন্ধুরা, এই যে বিগ সাইজের একটা গরু রাজশাহী সিটি হাটে আমাদের ভাই নিয়ে এসেছে। মূলত ভাই দুই বছর লালন পালন করছে এই গরুটা। তো এই যে দেখতে পাইতেছেন আপনারা, লাভিটা দেখেন ডাবল লাভি। আর এই যে আপনার দেখা যাচ্ছে মাটি থেকে আপনার লাভিটা দেখা যাচ্ছে আপনার বারো ইঞ্চির মতো গ্যাপ আছে, একবারে ঝুলা লাভি। আর এই যে কম্বল দেখেন কত বড় একটা কম্বল। ভাই এটার কয় মণ আছে বর্তমানে ওজন?
সাত মণ
সাত মণ। এটা কি ভাই শাহিওয়াল জাতের নাকি গরু? আচ্ছা, দাম কেমন রাখছেন ভাই?
দুইশো তিরিশ দাম তো।
দুশো তিরিশ। দাম দর কি বলছে ভাই?
বাজার বাজার খারাপ তো গরুর, ওর জন্য
মানে কি বড় গরুগুলা কি টানতে আছে না নাকি?
না, বাইরের পাটি কম
আচ্ছা, দুশো তিরিশ কি দাম বলতে আছে না চাইছেন আপনি?
না, আমি চাইছে কম দাম দিচ্ছি।
কি দুইয়ের নিচে বলতে আছে? আচ্ছা দর্শক বন্ধুরা, এই যে সাড়ে সাত মণ ওজনের একটা বিগ সাইজের শাহিওয়াল জাতের গরু, মূলত কুরবানি উপযোগী, দুই দাঁত, আরো দুইটা দাঁত পড়বে। তো এই যে দুইশো তিরিশ হচ্ছে চা দাম। তো বিশাল সাইজের একটা গরু। তারপরে মনে করেন রাজশাহী সিটি হাটে তেমন বড় গরু টানতে আসে না, আর মূলত গরম তো প্রচন্ড গরম, এই গরমের জন্য হয়তো বা বাহিরের পার্টি আসতেছে না, আর এই বিগ সাইজের গরুগুলাও বিক্রি হইতেছে না তেমন একটা। তো এই যে এই পাশে আরো কিছু বড় গরু আছে এই সেম সাইজেরই। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এ কয়টা আনছেন এরকম গরু?
এইরকম একটাই আনেছি রে বাপ।
একটাই। বেচা কেনা কি খারাপ
না তো দাম বলতেছে
বলছে না? আচ্ছা, এটা কি কাকা আপনার বাসার নাকি না?
কি না,
কি জাতের কাকা এটা গরু? শাহিওয়াল। কয় মণ আছে ওজন কাকা?
সাড়ে সাত মন, সাত মন।
সাত মণের উপরেই হবে নাকি? কয় দাঁত এটা? চার দাঁত। দাম কেমন রাখছেন কাকা?
দাম বলছে দুইশো, দুইশো দশ, পাঁচ।
দাম কি কম বলতে আছে নাকি পাটি?
আমি তো বলছি
আচ্ছা, গরমের জন্য মনে হয় কাকা কম বলতে আছে নাকি? দর্শক বন্ধুরা, এই যে সাত মণের উপরে একটা গরু, প্রথমটা আর এটা প্রায় সেম সেমই, কিন্তু দাম একটু কম বলতে আছে রাজশাহী সিটিটা। আর আজকে হচ্ছে রবিবার হাট, এই রবিবার হাটে মূলত পাটি প্রচুর আসে, আর হচ্ছে আপনার আমদানি হয় প্রচুর, বেচে কেনা মোটামুটি ভালো হয় আল্লাহর রহমতে। কিন্তু এই যে গরমের জন্য হয়তো বা বাহিরের পাটি আসতে পারতেছে না। এই যে দেখেন বিগ সাইজের একটা গরু। আজকে আপনাদের এত এই বিগ সাইজের গরু, সুন্দর সুন্দর যে গরুগুলো আছে রাজশাহী সিটি হাটে, চোখ ধাঁধানো যে গরুগুলা, এই গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিও জুড়েই থাকবেন।
ভিডিও কি ইয়ে দেখা যাবে এটা?
তো আজকে আপনাদেরকে এই যে বিগ সাইজের গরু দেখাবো রাজশাহী সিটিতে। কাকা কেমন আছেন? কয়টা আনছেন আজকে গরু?
গরু একটাই,
এই একটাই বাসার। কি জাতের কাকা এটা গরু?
এটা দেশি,
দেশি। কয় মণ আছে?
মোটামুটি সাড়ে ছয় মণ।
সাড়ে ছয় মণ। কয় দাঁত এটা?
দুইটা
কত রাখছেন কাকা দাম?
দাম হাতে নব্বই একশো
একশো নব্বই। দাম দর কি বলছে কেউ?
বলছে,
কি কম বলতেছে না? গরমের জন্য মনে হয় পাটি তেমন একটা নাই নাকি হাটে?
কম মনে হয়ে যায়।
গরমের জন্য মূলত কম। রাস্তাতে মনে করেন তা আসা যাইতেছে না, যে মনে হচ্ছে আগুন মারতে আছে রোড থেকে মুখে। দর্শক, এই যে সাড়ে ছয় মনের একটা গরু একশো আশি নব্বই এরকম বলতেছে। আর এই যে এই গরুটা কার, এটার একটু মালিক খুঁজবো আমরা। ভাই এটা কার গরু জানেন না? না দর্শক বন্ধুরা, এই যে এই যে আর একটা বড় সাইজের গরু আছে সুটাম দেহের, এই যে দাম দর মনে হয় চলতেছে। কি ভাই দাম বলতেছেন নাকি? দাম বলছেন? কাকা কেমন আছেন? গরু কয়টা আনছেন এরকম? বিক্রি হয়েছে দু একটা? একটা বিক্রি হয়নি না? দর্শক বন্ধুরা, এই যে সুটাম দেহের একটা বলদা বলদা সাইজের গরু, এটা কই থেকে আনছেন কাকা? কিনা না বাসার? কিনা। কয় মণ আছে ওজন? সাত মনের উপরে আছে নাকি? কয় দাঁত কাকা এটার? ছয় দাঁত। দর্শক, কোরবানি উপযোগী দুই হাজার চব্বিশের পারফেক্ট গরু, ছয় দাঁত। রাজশাহী সিটি আজকে এরকম বিগ সাইজের প্রচুর পরিমাণে গরু আসছে। আর এই হাট মূলত সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বুধবার, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এই হাটে সব ধরনের গরু পাবেন, ছোট বড় মাঝারি মহিষ সবকিছু পাবেন। তো কাকা দাম কেমন রাখছেন এটার?
চা দাম দুশো চল্লিশ।
দুশো চল্লিশ। পাইছেন কি দাম?
হ্যাঁ হচ্ছে
দুইয়ের কি নিচে বলতেছে? কেমন যাচ্ছে কাকা আজকে হাট?
আছে বাজার ভালো খারাপ।
মোটামুটি নাকি? ঠিক আছে কাকা, বিক্রি করেন। দর্শক বন্ধুরা, এই যে চমৎকার একটা গরু দেখেন, যারা বড় গরু নিতে চান রাজশাহী সিটি হাট মূলত বড় গরুর জন্য বেস্ট। আর এই হাটে দেশের বিভিন্ন জেলা থেকে মানুষজন আসে রাজশাহী সিটি হাটে। যে আজকে বুধবার হাট, মূলত বুধবার হাটটা বড় হয়, কানায় কানায় পরিপূর্ণ আজকে রাজশাহী সিটি হাট। কুরবানির গরু বা কসাই বিভিন্ন ধরনের মানুষ এসে এই হাটে গরু কেনা বেচা করে। তো এই যে পাশে আরো একটা গরু আছে, এই যে দেখেন, আজকে সব এরকম বিগ সাইজের গরু দেখাবো। কাকা, এটা কি আপনার গরু? কয়টা আনছেন এরকম?
একটা আছে।
একটাই কি বাসার?
জি।
আচ্ছা, বাসায় কি আর আছে গরু?
জি না, মহিষ আছে, গরু নেই।
একটাই। মহিষ আছে। আচ্ছা, এটার কয় মণ আছে ওজন কাকা?
ছয় মণ।
ছয় মণ। কয় দাঁত?
দুইটা।
দুই দাঁত। তার মানে তো আরো রাখলে রাখতে পারবে নাকি? আচ্ছা, দাম কেমন রাখছেন কাকা?
দাম আমি চাইছি প্রথমে এক এক লাখ নব্বই পঁচানব্বই।
এক লক্ষ নব্বই হাজার পঁচানব্বই হাজার। কি দাম দর কি কম বলতেছে নাকি?
দাম বলছে পঁচাত্তর আশি এরকম,
পঁচাত্তর আশি এরকম বলতেছে। কিরকম হলে ছাড়বেন?
পঁচাশি হলে ছাড়বো এরকম।
পঁচাশি হলে ছেড়ে দিবেন না? ঠিক আছে কাকা, বিক্রি করেন। দর্শক বন্ধুরা, এই যে সাড়ে ছয় মনের একটা গরু, দাম কম বলতে আছে, পাটি মূলত আছে মোটামুটি, কিন্তু গরুর দাম কম বলতে আছে। মূলত গরমের কারণে গরু তেমন একটা কেনা বেচা নাই রাজশাহী সিটি হাটে। এই যে এই যে দেখেন, কত কইছেন দাম এটার?
ষাট হাজার বলছি।
ষাট। মানে মিলতে আছে না মনে হয় নাকি?
মেলেনি। ষাট হাজার দিলে নিবো।
হুম, ষাট হলে নিয়ে নেবেন।
হ্যাঁ,
কাটার জন্য না কুরবানির জন্য নেবেন?
আনার জন্য নিবো।
পালার জন্য। তাহলে তো দুই দাঁত, আরো তো রাখতে পারবেন। হুম। দর্শক বন্ধুরা, কাকারা মূলত এই গরুটার দাম বলছে এক লক্ষ ষাট হাজার টাকা, হয়তো দামে মিলেনি, এই জন্য ঠিক আছে। এই যে
দিবে না বেটা, দিবে না, পার হয়ে যাওয়া লাগবে।
এক আশি পার হইতে হবে না?
হ্যাঁ, তাই তাই বলছে, ওই জন্য আমরা পারতেছি না।
আচ্ছা, না না মিললে তো আপনাদের ওনার পত্তা না হলে তো কেউ নিতেও পারবে না, কেউ দিতেও পারবে না, তাই না? হ্যাঁ, ঠিক আছে কাকা, দেখেন।
আমার কর্তব্য আমরা নিব।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের পত্তালে আপনারা নিয়ে নেবেন আর ওনার পত্তালে উনি দিয়ে দিবে। ঠিক আছে কাকা, দেখেন। দর্শক বন্ধুরা, আজকে প্রচুর পরিমাণে গরু আসছে রাজশাহী সিটি হাটে। তো এই যে, আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা আনছেন গরু আজকে? এই একটাই? এই বিগ সাইজের গরু, বড় সাইজের গরু একটাই নাকি? এটা কি বাসার নাকি না কাকা? কত রাখছেন দাম এটার?
কিনা কাকা আমার পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিয়ে কিনা নাকি? এটা কই থেকে কিনছেন কাকা, বাড়ি থেকে না গৃহস্থের কাছ থেকে? গৃহস্থের কাছ থেকে। দর্শক বন্ধুরা, এই যে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিয়ে কাকা এই গরুটা কিনছে। মূলত ছাড়বেন কত হলে কাকা এটা?
নব্বই হলে ছাড়ে দিবেন নাকি? কয় দাঁত ওটা? দুইখান। দর্শক বন্ধুরা, এই গরুটা হচ্ছে দুই দাঁতের একটা গরু, এক লক্ষ নব্বই হাজার বা পঁচাশি হাজার হলে কাকা ছেড়ে দিবে। এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা হচ্ছে কাকার কিনা। আর এই কিনা দামটা কেউ বলে না, আপনারা চাইলে রাজশাহী সিটি হাটে আসবেন। বেশ সুন্দর সুন্দর আজকে গরু আছে রাজশাহী সিটি হাটে। আসসালামু আলাইকুম ভাই। ভাই যে পাহাড় কি আপনার নাকি? কয়টা আনছেন এরকম? একটাই বাসার? আচ্ছা, কয় মণ আছে ওজন এটার? কয় মণ আছে?
আপনার সাত
সাত মণ। সাত মণের বেশি আছে মনে হয় না?
বড় তো ধরেন
সাত মণের উপরেই হবে ভাই। কত রাখছেন দাম?
চাইছি তো আপনার পঁয়ত্রিশ হাজার।
দুশো কত? দুশো পঁয়ত্রিশ। কেমন বলছে দাম?
বলছে আপনার ধরেন আশি নব্বই।
আশি নব্বই এরকম বলতেছে, দুশো আশি নব্বই বলতে আছে। বাজার কি খারাপ যাচ্ছে না? আচ্ছা, আর কয়েক সপ্তাহ পর হয়তো বা হাট একটু জমজমাট হবে, কুরবানির জন্য সবাই প্রস্তুতি নিবে।
তো তেলে ইয়েতে ইয়ে আছে, ধান টান কাটা
হ্যাঁ, সবাই ধান টান উঠতেছে তো এই জন্য হয়তো বা কেউ আসতে পারতেছে না গরু গরুর হাটে। তারপর আবার দাম একটু কম বলতে আছে নাকি? দর্শক বন্ধুরা, যারা গরু নিতে চান কম দামে এই রবিবার হাটে আসবেন। রবিবার হাটে মূলত আমদানি হয় বেশি, আর গরুর ব্যাপারীরা মনে করেন কিছু টাকা লাভে এই রাজশাহী সিটি হাটে গরু বিক্রি করে দেয়। তো এই যে একটা বিগ সাইজের বল্ডার সাইজের গরু, কালো কুচকুচে, মনে হচ্ছে যে হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু। তো ভাই নিয়ে এসে, ভাইয়ের মূলত এই গরুটা হচ্ছে বাসার। তো দুইশো পঁয়ত্রিশ হচ্ছে চা দাম, দুশো আশি নব্বই সত্তর এরকম বলতে আছে দাম। মূলত প্রচুর পরিমাণে আজকে লো যাইতে আছে গরুর বাজার রাজশাহী সিটি হাটে। তো যারা এই কুরবানির জন্য বা গৃহস্থের জন্য বা খামারের জন্য গরু নিতে চান রাজশাহী সিটি হাটে আসবেন। নিয়মিত ভালো মানের গরু উঠে রাজশাহী সিটি হাটে। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আবার সামনের দিন কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। সকলকে জানাই আসসালামু আলাইকুম।